সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ মনসুর আজাদ খোকন ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল এই সভাস্থলে আসছে। আমরা মনসুর আজাদ খোকন ভাইকে আলহাজ আবু তাহের তালুকদার সাহেবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। 10 নং বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভাটি বাংলার অহংকার, বাংলাদেশের সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাই। দীর্ঘ 17 বছর আমাদের এই মজলুম জননেতা বিএনপির জন্য জেল খেটেছেন। আজকে আমরা বহু প্রতীক্ষা নিয়ে ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা সবাই শুনব। আরো উপস্থিত থাকবেন প্রধান বক্তা হিসেবে নেত্রকোনা জেলা ছাত্রদলের সোনালী কর্তন সাবেক আহ্বায়ক আলহাজ আবু তাহের তালুকদার, নেত্রকোনা, উনি নেত্রকোনা সরকারি কলেজের ভিপি ছিলেন। উনি নেত্রকোনা জেলা বিএনপির তিনবারের সফল সাধারণ সম্পাদক ছিলেন। বর্তমানে উনি